এখন যে যাওয়ার সময় হয়েছে সেই আবার টিপ টিপ করে বৃষ্টি। তোরা কি করছিস?
মানি।
আজকে আসবে মানি ভিডিও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my new blog. দেখো পেখমকে নিয়ে এখন যাচ্ছি, পেখমের কিছু টেস্ট করানোর আছে, তো সেই জন্যই সকাল সকাল এখন যাচ্ছি। আর এখন বাজে সকাল 9:30 মতো হয়তো বাজে। কি বলতো, আমার যখন প্রেগনেন্সির টাইমে ছিল তখন কিন্তু আমার থাইরয়েড ধরা পড়েছিল। এবার ওর যখন আগের মাসে ডক্টর দেখাতে গেছিলাম তখন সাময়িক কোনো প্রবলেমের জন্য ওকে বলেছিল যে থাইরয়েডটা টেস্ট করে নিতে। যেহেতু মায়ের ছিল, মানে আমার ছিল, সেই জন্য কিন্তু আমার বেবিরও বলেছে যে ওর টেস্টটা করি। আর সামনেই ওকে নিয়ে আবার যাব ডাক্তার দেখাতে, তো ওই জন্য রিপোর্টটা দরকার হবে, তো সেই জন্য আজকেই যাচ্ছি ওর থাইরয়েডটা পরীক্ষা করার জন্য।
কি বলতো,
বড়দের যেমন টেস্ট মানে বাড়িতে এসেই নিয়ে যায় ব্লাড, মানে আমার যখন সমস্ত ব্লাডই কিন্তু বাড়ি থেকে নিয়ে গেছিলো, আর বাচ্চাদের নাকি বাড়ির থেকে নেওয়া হয় না, মানে আমাদেরকে ওখানে যেতে হবে। আসলে বাচ্চাদের তো সব চাইল্ড স্পেশালিস্ট সবাই এরাই করে, তো সেই জন্য ওনারা তো আর বাড়িতে আসবে না, সেই জন্য আমাদের তোমরা সবাই প্রে করো পেখমের জন্য, যাতে ওর রিপোর্ট সবকিছু যেন ভালো আসে।
তোমরা সবাই যেতে হবে। তো চলো
চলো এখন আর বেশি দেরি করা যাবে না, কারণ একটু পরে বৃষ্টি নেমে যেতে পারে, সেই জন্য আমরা এখন তাড়াতাড়ি করে চলে যাবো, তাই না মাম্মা? বলো হ্যাঁ, বলো তোমরা সবাই আমার জন্য প্রে করো যাতে আমার রিপোর্টটা ভালো আসে, তাই না মাম্মা? তারপরে রিপোর্ট নিয়ে নেক্সট মান্থে আমরা যাব ডক্টর দেখাতে।
আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল 9:30টার সময়, কিন্তু আমরা যাইনি। তোমরাও হয়তো ভাবছো যে এই তো রেডি হয়ে বললাম যে তাড়াতাড়ি করে যেতে হবে। মানে কি হয়েছে বলতো ব্যাপারটা, আমরা সবে বাইরে বেরিয়েছি যাওয়ার জন্য, এবার ওখান থেকে ফোন এসেছে যে আমাদের এখন যেতে না, মানে ওকে যে ব্লাড নেবে, মানে ওর টেস্টগুলো যিনি করাবে, তো উনি এখানে নেই, তাই জন্য আমাদেরকে বললো 11:30টার সময় যেতে। মানে এটা শুনে তো মাথাটা গরম হয়ে গেছে, কি বলবো। মানে এমনিতেই কি বলতো এখন রাত্রেবেলা সেইভাবে ঘুম হয় না, সেই জন্য তাড়াতাড়ি করে ভোর ভোর উঠে সবকিছু কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি, যাতে যাওয়ার সময় কোনো দেরি না হয়, কোনো সমস্যা না হয়। তো মানে এইসব এত কিছু করার পরে হট করে ফোন করে এইসব, তখন তো বাজে 9:30, এবার এতক্ষণ রেডি হয়ে বসে থেকে কি করব, তাই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি।
এবার তখন
আর পেখমকেও একটু ঘুম পাড়িয়ে দিয়েছি যে পরে তুলবো, এখনো তো অনেকটা যাওয়ার লেট আছে। তো তখন আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, মানে শুধু চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম যাতে আমাদের লেট না হয়। তো এখন আবার ভাত খেয়ে তারপরে আবার যেতে হবে, মানে এতটা সমস্যা কি আর বলবো। এই যে দেখো পেখম এখন ঘুমাচ্ছে, মানে ও ড্রেস পরাই রয়েছে, আমি আর খুলিনি। ও মা, তুমি এটা কি করছো?
পাঁপড় ভাজা।
দেখো অবস্থাটা, মা কত পাঁপড় ভেজেছে, তো গামলা ওভার হয়ে গেছে, মানে এক গামলারও বেশি পাঁপড় ভাজা করেছে।
মশলা। এই তো, এই তো, এটা মেলায় নিয়ে বিক্রি করব।
মেলায় নিয়ে বিক্রি করবা?
আসলে কি বলতো, মা যখনই পাঁপড় ভাজে না, মানে কম ভাজতে পারে না, মানে বেশি বেশি ভাজে, কারণ মা পাঁপড় ভাজা খেতে ভীষণ ভালোবাসে। সেই জন্য দেখো না, আমরা ভালোবাসি কিন্তু তুমি একটু বেশি ভালোবাসো।
সবাই ভালোবাসে।
আর এটা হচ্ছে সকালবেলা নাকি ডাল দিয়ে খাওয়ার জন্য, মানে এত পাঁপড় ভাজা লাগে বলো, তাও মা এত পাঁপড় ভাজা করবে, কারণ মার ভাজতে ভাজতে ভালো লাগে। আর এইদিকে কি হচ্ছে?
সঙ্গে যে আলু ভাজা, এই যে আলু ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, এইসব ভাজা হবে।
আর ডাল, আর এখন যে যাওয়ার সময় হয়েছে সেই আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মানে কি বলবো আজকে বাধার পর বাধাই চলে যাচ্ছে।
আর ডাল, এই দিয়ে খাওয়া হবে।
আর আজকে কিন্তু আমাদের সাথে ওর মামাও যাবে। আর এই দেখো দিদুন নিয়ে এসছে হেলমেট, হেলমেটটা তাহলে পরে নাও তুমি, তারপরে চলো।
হ্যাঁ।
যেই চেম্বারে পেখমের সব টেস্ট করানো হবে সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আর পেখম যখন বাড়ির থেকে বেরিয়েছিল তখন কিন্তু জেগেছিল, আর এখানে এসেই দেখো ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ ঘুমিয়ে থাকার পরে পেখমের যে ঘুম ভেঙে গেছে সেই দেখছে যে ও মাম্মামের কোলে বসে আছে। আর বসা দেখে তো পেখম এত কান্নাকাটি করছিল, সেই জন্য দেখো এখানে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম যাতে ও একটু শান্ত থাকে।
পেখমের যে ব্লাড নেবে তিনি কিন্তু এখনো এসে পৌঁছায়নি, সেই জন্য কিন্তু আমরা সবাই মিলে ওয়েট করছিলাম যে উনি কখন আসবে।
জানো তো এখানে আসার পর না আমাদের অনেক সমস্যার মুখে পড়তে হয়েছিল। কি কি সমস্যার মুখে পড়তে হয়েছিল তোমাদেরকে এখানে বলবো না, একবারে কিন্তু বাড়িতে গিয়েই
আমরা কিন্তু এই সবেই বাড়ি আসলাম। আর জানো তো আজকে মানে বৃষ্টির মধ্যে এত কষ্ট করে গেছি, মানে সবটাই বৃথা হয়ে গেছে, কিছুই হয়নি। কি বলতো, ওর হাতের কোনো শিরাই পাওয়া যায়নি যে ওর শিরার থেকে ব্লাড নেবে, তো মানে সেই জন্য মনটা ভীষণ খারাপ লাগছে যে এত কষ্ট করে গেলাম। আজকের দিনটা মানে সকাল থেকেই পুরো একদম বাজে গেল। সকালবেলা একবার যেতে গিয়েও হলো না, আবার এখন এত কষ্ট করে বৃষ্টির মধ্যে গেলাম তাও হলো না।
তো
ওকে বলেছে যে আবার 2 সপ্তাহ পরে যেতে, তারপরে ওর ব্লাড নেওয়ার আবার চেষ্টা করবে, দেখি কি হয়। আর ওখানে তো মানে ব্লাড নেওয়ার সময় এত কান্নাকাটি করছিল কি বলবো, মানে আমারও ভীষণ কষ্ট হচ্ছিল যে এত কান্নাকাটি করছে, তাই জন্য আমাকে ওখানে বলেছে আমাকে যে ওই পাশে গিয়ে বসতে, যাতে আমি না দেখি তাহলে আমার কষ্টটা হবে, সেই জন্যই মানে এত কষ্ট করে ও কান্নাকাটি করেছে, সুই ঢুকিয়েওছে কিন্তু মানে শিরা পায়নি, সেই জন্য ব্লাড নেওয়া হয়নি।
রাখেনি।
দেখি নেক্সট ডেতে কি হয়।
এখন বাড়িতে এসে দেখো ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আর এখন একটু হাসি হাসি করছে, তাই না মাম্মা? আর ওখানে বসে কি কান্নাকাটি করছিল। আর ওর হাতটা একটু দেখাও বাবা, কোথা থেকে ব্লাড নেওয়ার চেষ্টা করেছিল।
এই যে এখানে, কি দেখি দাদা, দেখি দেখি দেখি, এই যে এইখানে, এইখানে, এই যে, এই যে হাতের ভাঁজের ওখানে।
এইখানে আস্তে আস্তে করো। হ্যাঁ ওই যে ওইখানে ও এখন থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও, হাতে যদি আবার ব্যথা লাগে। দু হাতেই চেষ্টা করেছিল কিন্তু এক হাতের থেকেও নিতে পারিনি। এখন একটুখানি মানে বুঝতে পেরেছে, এখন আমি বাড়ি এসেছি, এখন একটু রিলিফ আছি, এখন কেউ আমাকে আর কষ্ট দেবে না, তাই না মাম্মা?
তুমি খেলা করো, একটু খেলা করো, ঠিক আছে?
স্নান সেরে এসে কিন্তু দেখো সবার জন্য কিন্তু ভাত বেড়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ যে এতগুলো থালা রয়েছে, এতগুলো কেন বলো তো? তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে মা আর দাদা এসছে, আর আমরা চারজন ছজন মিলে কিন্তু এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব, তাই জন্য কিন্তু একবারেই ভাতটা বেড়ে নিয়েছি সবার জন্য। আর আজকে কি কি রান্না করেছে মা বলো তো? পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছে, আর করেছে এখানে রয়েছে ডাল, এটা করেছে ডাঁটার ডাল। ডাঁটা দিয়ে ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ মুসুরির ডালই হয়, কারণ মুসুরির ডালটা খেলে না গ্যাসের কোনো সমস্যা হয় না, সেই জন্য কিন্তু আমাদের বাড়িতে বেশি মুসুরির ডালই হয়। আর আলু ভাজা রয়েছে, আর সকালবেলায় তো মা পাঁপড় ভাজা করেছিল সেটাও রয়েছে। আর এইদিকে রয়েছে রুই মাছের ঝোল, আলু দিয়ে কিন্তু রুই মাছের ঝোল করেছে।
হঠাৎ করে না ইচ্ছা হলো যে আজকে লেবু দিয়ে ভাত খাবো, সেই জন্য দেখো গাছ থেকে লেবু ছিঁড়তে চলে এসেছি। আর আমাদের গাছে কিন্তু প্রচুর গন্ধরাজ লেবু হয়েছে, দেখো এখানে কতগুলো রয়েছে। তো এখান থেকে একটা ছিঁড়ি, বলো এটা ছিঁড়বো? এটাও ভালো মনে হচ্ছে। এই দেখো এইখান থেকেই ছিঁড়ে গেছে লেবুটা, কিছু হবে না, এখনই তো খাবো।
গন্ধরাজ লেবু দিয়ে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে খেতে না জাস্ট অসাম লাগে, এইভাবে মেখে আহা হা হা। আর তার সাথে রুই মাছের কালিয়া। আমার বলো তো কি সব কিছু, মাছ বলো মাংস বলো সব কিছুই আমার লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে।
এনে উনি কাঁচা মিঠা আম আর হচ্ছে আনারস খা।
কি এটা? কাঁচা মিটে আম, ওই বিনু জেঠুর গাছের?
হুম হুম।
কালকে জানো এই আমটা দিয়েছিল বিনু জেঠু আমাকে, মানে বাবার কাছে পাঠিয়ে দিয়েছিল, বলেছিল যে তোমার বৌমাকে দেবে।
কাঁচা ছিল,
কাঁচা ছিল, এখন পেকে গেছে।
লাল, ওই বাড়তি বাড়তি ছিল।
এটা কিরকম হবে খেতে, মিষ্টি হবে?
মিষ্টি মিষ্টি।
আর এটা হচ্ছে গিয়ে আনারস, যেটা মা এনেছিল আগের দিন, আমি এখনো খাইনি।
তোর মাকে
তোমার জামার কালারের সাথে ম্যাচ হয়ে গেছে, নাইটির কালারের সাথে। ভালো নামটা
ভালো
মিষ্টি।
ভালো
আর এদিকে দেখো আমার পেখম সোনা ঘুমিয়ে পড়েছে। কেমন বলো আনারসটা?
সুন্দর।
ভালো,
আমার বিয়ান এনেছে।
সুন্দর না? মিষ্টি আছে তাই না?
হুম।
আর এগুলো সব আমার,
ইয়েস, খাও।
আমাকে দিয়েছে দেখো একটা গামলার মধ্যে দিয়েছে। একটু আগে কিন্তু বরমশাই সুইগির থেকে চাউমিন অর্ডার করেছে, আর এখন আমার ডিউটি হলো সবাইকে ভাগ করে দেওয়া। এই যে দুই মা, পেখমকে আদর করা হয়ে গেছে, তাহলে চাউমিনটা খেয়ে নাও।
কই আমার বুনু? হ্যাঁ হয়ে গেছে, দাও খেয়ে নি আমরা।
এই নাও। তুমি কি করছো মাম্মা?
তাহলে তুমি খাবে না?
দিদুন আর ঠাম্মির আদর খাচ্ছে। নাও মা, নিয়ে নাও,
আমারটা কোথায়?
নিয়ে নাও।
তোমাকে দেয়নি?
দাও আমরা খেয়ে নি।
না।
একজন একজন করে খাও,
হ্যাঁ
ও একজন করে খেতে হবে, তাহলে আমি খেয়ে নিই।
ওকে কোলে নিয়ে তো খাওয়া যাবে না, না তুমি খেয়ে নাও, তারপরে মাকে দিও।
কেন ওই পাশ দিয়ে খেতে পারবে তো?
না না, ওকে কোলে নিয়ে খেতে হবে। তোরা কি করছিস?
মানি
আজকে আসবে মানি ভিডিও।
মানি ভিডিও আসবে,
মানি মানি, ইয়েস,
একদম।
তাহলে একটু টিফিন করে নাও।
সব মানি, ইয়েস,
রাখবো এখানে,
হুম।
সব কর করে কর করে মানি একদম,
এখানে রেখে দিলাম।
আজকে সব নিউ নিউ 500 নোট একদম ব্যাংক থেকে তোলা।
সব 500 একদম জেনুইন। আজ সব তুলে নিয়ে এসছি একদম টাকা কর করে একদম,
একদম।
তাই আজকে কিন্তু আসবে মানি ভিডিও, মানে ভিডিওটা আজকে করা হবে, পরে আপলোড করা হবে, তাই তো?
ইয়েস, একদম।
একদম।
সেটার জন্য যেতে হবে কোথায়?
আজকে আনলিমিটেড মানি, আনলিমিটেড মানি থাকবে।
সেটার জন্য যেতে হবে Das Papiya Santu অফিসিয়াল চ্যানেলে। তাহলে তো হ্যাঁ, ওটা আমাদের মেইন চ্যানেল, ওখানেই সব চ্যালেঞ্জের ভিডিও আসে,
মেইন চ্যানেল, নিত্য রকম, নিত্য নতুন।
রেগুলার ভিডিও আসে আমাদের রাত 8টার সময়। আর তোমরা যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমাদের পেজটাকে ফলো করে দিও, Das Papiya Santu অফিসিয়াল, ওখানেও কিন্তু রেগুলার ভিডিও আপলোড করা হয়। তোমরা এটাকে সাজিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নাও।